ওকে, তো ফ্রেন্ডস, আগের ভিডিওটি আমি আলোচনা করেছিলাম যে সানগ্লাস আমরা কেন পরবো। তো এই ভিডিওতে বেসিক্যালি আলোচনা করব যে কী কী টাইপের সানগ্লাস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বর্তমানে। তো সবার প্রথমে আসে যে অ্যাবজর্পটিভ লেন্স বা টিন্টেড চশমা, নর্মাল টিন্টেড চশমা বা অ্যাবজর্পটিভ লেন্স। তো বেসিক্যালি এই টাইপের যে সানগ্লাসগুলো অ্যাভেলেবেল আছে সেগুলোতে এক ধরনের এগুলোতে একটা কালার আছে। এই কালারগুলো আপনি দেখতে পাচ্ছেন যে কোনোটা ব্ল্যাক কালারের, কোনোটা হচ্ছে ইয়েলো কালারের, আবার হচ্ছে আমার কাছে দেখুন এখানে পিঙ্ক কালারেরও আছে। তো এরকম কালারিং যে লেন্সগুলো আছে এগুলো হচ্ছে অ্যাবজর্পটিভ, এগুলোকে বলা হচ্ছে অ্যাবজর্পটিভ লেন্স বা অ্যাবজর্পটিভ ফিল্টার্স, ঠিক আছে? তো নাম শুনে বুঝতে পারছেন যে এগুলোর ভূমিকা কী। তো বেসিক্যালি এগুলোকে, যেগুলোকে আমরা টিন্টেড চশমা বা অ্যাবজর্পটিভ ফিল্টার বলছি, তো এগুলো বেসিক্যালি কী করছে যে এক্সেস যে লাইট যেটা হচ্ছে আসছে সেই এক্সেস লাইটের বেশ কিছু অংশকে অ্যাবজর্ব করে নিচ্ছে, অর্থাৎ হচ্ছে এবং বাকিটুকুনি অংশ, বাকিটুকুনি লাইটকে ফিল্টার করে দিচ্ছে। তো লাইটের যে অংশটুকুকে এরা অ্যাবজর্ব করছে সেই অংশটুকুর কমপ্লিমেন্ট কালার হচ্ছে দেখানো হচ্ছে এখানে, আর হচ্ছে বাকিটুকুনিকে ফিল্টার হয়ে আমাদের চোখে পৌঁছচ্ছে। তো যেমন ইয়েলো টিন্ট বা ইয়েলোর যে চশমাগুলো আছে সেগুলো কী করছে, বেসিক্যালি হচ্ছে আমাদের যে ব্লু ভায়োলেট বা শর্ট ওয়েভলেন্থের যে রেগুলোর বা যে রশ্মিগুলো যেগুলো রয়েছে সেগুলোকে অ্যাবজর্ব করে নিচ্ছে এবং লং ওয়েভলেন্থকে পাস করে দিচ্ছে। যেহেতু এরা ব্লু কালার বা হচ্ছে ব্লু ভায়োলেট স্পেকট্রামের রেগুলোকে বেশি পরিমাণে অ্যাবজর্ব করছে, তো সেই কারণে কমপ্লিমেন্ট কালার হিসেবে আমরা ইয়েলো কালার দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো বেসিক্যালি এগুলো এক নির্দিষ্ট অ্যামাউন্টের একটা স্পেকট্রাম বা নির্দিষ্ট অ্যামাউন্টের একটা রেডিয়েশনকে অ্যাবজর্ব করে নিচ্ছে এবং বাকিটাকে ফিল্টার করে ছেড়ে দিচ্ছে। তো এই হচ্ছে এক ধরনের সানগ্লাস। তো এই সানগ্লাসগুলো বেসিক্যালি হচ্ছে অ্যাবজর্পটিভ লেন্স বলা হচ্ছে, বা এগুলো একটা জিনিসকে অ্যাবজর্ব করে বা একটা স্পেকট্রামকে অ্যাবজর্ব করে বাকিটাকে ট্রান্সমিট করে দিচ্ছে। তো নেক্সট আসছে হচ্ছে নর্মাল হচ্ছে নেক্সট আসছে একটা মিরর কোটিং চশমা। মিরর কোটিং চশমা যখন আমার চোখের সামনে থাকছে তখন কিন্তু আমার চোখ দেখা যাচ্ছে না, এবং যখন নর্মাল চশমা ব্যবহার করা হচ্ছে, নর্মাল টিন্টেড চশমা, তো নর্মাল টিন্টেড চশমা কিন্তু আমার চোখের জিনিসটা, চোখটা কিন্তু দেখা যাচ্ছে। তো মিরর কোটিংয়ে দেখা যাচ্ছে না। তো এর প্রধান কারণ হচ্ছে যে মিরর কোটিংয়ে আরও একটা এক্সট্রা প্রোটেক্টিভ লেয়ার দেওয়া আছে, অর্থাৎ এটা কিন্তু এক্সট্রা অ্যামাউন্টের আরও কিছু লাইটকে কিন্তু রিফ্লেকশন করে দিচ্ছে, তো সুতরাং এক্সট্রা প্রোটেকশনও দিচ্ছে। তো নেক্সট আসছে পোলারয়েড চশমা। পোলারয়েড চশমা বলতে বোঝানো হচ্ছে এই পোলারয়েড চশমাগুলো বেসিক্যালি যেটা করছে সেটা হচ্ছে হরাইজন্টাল সারফেস থেকে যে রিফ্লেকশন হয়ে যে এক্সট্রা লাইট যেটা আমাদের চোখে পৌঁছচ্ছে সেই হরাইজন্টাল রিফ্লেকশন লাইটকে পুরোপুরিভাবে কিন্তু কাট অফ করে দিচ্ছে পোলারয়েড চশমা। তো আমাদের কাছে এই কত টাইপেরই চশমা অ্যাভেলেবেল আছে। তো সানগ্লাস হিসেবে আমরা যে কোনো টাইপের চশমাই এই চশমাগুলোর মধ্যে পরতে পারি। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।